আসাদ তুমি ধরো, আসাদ তুমি ধরো।
আর আগে আবার কেমন আছে
এভাবে ধরতে পারবে না, এভাবে না, এভাবে না, এভাবে না, এভাবে না, সাপ দিয়ে ধরতে হইব। না না আসাদ, আসাদ পানি কমাইতে হইব, আসাদ পানি কমাইতে হইব।
কিন্তু আমার
আমরা হয়তো অল্প সময়ের ভিতরে এখানে মাছ ধরবো খুব তাড়াতাড়ি, আশা করি ইনশাল্লাহ সাকসেস হবো। আপনারা সাথে থাকেন। আমাদের একজন নামছে এখন, যে লুঙ্গি পরতে গেছে এবং বালতি নিয়ে আসছে। আপনারা দেখুন মাছ ধরতেছে সে। কি লাগবে? বালতি লাগবে?
মানে এক মোবাইল
এগুলো সব এখানে রাখো, আমি আছি, এই যে কাঠের উপরে রাখো বা আমার কাছে দাও। তুমি নামবা?
আমি আছি, আমি তো ফ্যান জেনে টানছি।
আজকে মাছ ধরে এখান থেকে যাবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকেন। আমি শুধু আপনাদেরকে মাছের ভিডিওটা দেখাবো, জাস্ট অন্য কিছু না,
আমি তো
একদম কাছ থেকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে মাছটা ধরো, এই যে, এই যে, এই যে একটা মাছ। আমরা গত বছর অনেক মাছ ধরছি।
আরে এখানে
ওই যে, ওই যে মাছ, ওই যে মাছ বড়গুলা। আসাদ তুমি ধরো, আসাদ তুমি ধরো।
আর আগে আবার কেমন আছে
এভাবে ধরতে পারবে না, এভাবে না, এভাবে না, এভাবে না, এভাবে না, সাপ দিয়ে ধরতে হইব। না না আসাদ, আসাদ পানি কমাইতে হইব, আসাদ পানি কমাইতে হইব।
কিন্তু আমার তো
বালতি হাসানের কাছে দাও।
তুমি ধরো গাথা
আচ্ছা ওই আসাদের নতুন লকারের নতুন ফ্যান দিব।